বহিরাগত অপরাধীদের জাল ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হচ্ছে। দুষ্ট চক্র সক্রিয় বজবজ, মহেশতলা, রবীন্দ্রনগর এলাকাতে। আর ডোমিসাইল সার্টিফিকেট দেওয়ার অভিযোগ বাংলা পক্ষের। পুলিশের একাংশের বিরুদ্ধে সরব সংগঠনের নেতৃবৃন্দ। ডোমিসাইল সার্টিফিকেট নাগরিকদের সত্যতা যাচাইকরণের শংসাপত্র। অন্তত 10 বছর অন্য রাজ্যে বাস করলে এই সার্টিফিকেট দেওয়া হয়। রাজ্যে কিছু চক্র সেই ডোমিসাইল সার্টিফিকেট জালিয়াতি করছে, এই অভিযোগ করে পুলিশ সুপারের অফিসের সামনে অবস্থান আন্দোলন জোরদার করলো বাংলা পক্ষের প্রতিনিধিরা। বহিরাগত অপরাধীদের জাল ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হচ্ছে। দুষ্ট চক্র সক্রিয় বজবজ, মহেশতলা, রবীন্দ্রনগর এলাকাতে। ডোমিসাইল সার্টিফিকেট দেওয়ার অভিযোগ বাংলা পক্ষের। ডোমিসাইল সার্টিফিকেট নাগরিকদের সত্যতা যাচাইকরণের শংসাপত্র। অন্তত 10 বছর অন্য রাজ্যে বাস করলেই এই সার্টিফিকেট দেওয়া হয়। রাজ্যে কিছু চক্র সেই ডোমিসাইল সার্টিফিকেট জালিয়াতি করছে, এই অভিযোগ করে পুলিশ সুপারের অফিসারের সামনে অবস্থান জোরদার করলো বাংলা পক্ষের প্রতিনিধিরা। আরো বিস্তারিত জানাবে সরাসরি নিউজরুম থেকে প্রতিনিধি অনন্ত রায় আমার সঙ্গে রয়েছেন। অনন্ত, আরো কি কি তথ্য উঠে আসছে?
একদমই দেখো, যেটা বাংলা পক্ষের যে অভিযোগ সেই মোতাবেক জানা যাচ্ছে যে বজবজ, মহেশতলা, রবীন্দ্রনগর সহ কিছু এলাকায় সেখানে ভিন রাজ্যে যারা বাসিন্দা রয়েছেন বা যারা অপরাধ করে আসছেন তারাও কিন্তু এই সার্টিফিকেট হাতিয়ে নিয়ে কার্যত এই রাজ্যের বাঙালিদের তারা বঞ্চিত করছে। অর্থাৎ বাংলা পক্ষের মূল যে অভিযোগ সেটা হচ্ছে এখানকার ভূমিপুত্র যারা বাঙালি, তাদের স্বভূমিতে তাদের মর্যাদা না দিয়ে এই দুষ্কৃতী চক্র যারা বেআইনিভাবে তাদের সার্টিফিকেট হাতিয়ে নিচ্ছে। কীভাবে সার্টিফিকেট পাওয়া যায় আমরা জানি যে ডোমিসাইল সার্টিফিকেট হচ্ছে এমন একটা শংসাপত্র, যদি আমরা বাংলার বাসিন্দা, ধরো আমি অসমে আছি, তাহলে অসম থেকে ডোমিসাইল সার্টিফিকেট বের করব, তখন কি করতে হবে, সেখানে প্রশাসনের কাছে অ্যাপ্লাই করতে হয়, সেখানে এসডিও বা বিডিওর কাছে ছবি প্রত্যয়িত যে সমস্ত নাগরিক পরিচয়পত্র সেগুলো দিয়ে অ্যাপ্লাই করলে সেখানে অবশ্যই জানাতে হবে যে 10 বছর ধরে সেই রাজ্যে আমি বসবাস করছি, অর্থাৎ অসমে আমি বসবাস করছি, তবেই অসমের সরকার সেই সার্টিফিকেট দেয়। ঠিক এখানেও তাই, এই পশ্চিমবঙ্গে ভিন রাজ্যে যারা বিহার, উত্তরপ্রদেশ বা অসমের বাসিন্দারা রয়েছেন তারাও এই রাজ্যের শংসাপত্র ডোমিসাইল সার্টিফিকেট পেতে পারে যদি 10 বছর ন্যূনতম বাস করে। কিন্তু সেই 10 বছর বাস না করেও তারা এই রাজ্যে ডোমিসাইল সার্টিফিকেট কোনো একটা দুষ্ট চক্রের মাধ্যমে বের করতে বলে বাংলা পক্ষ অভিযোগ করছে, এবং এর ফলে এই রাজ্যের যারা প্রকৃত বাঙালি, যারা চাকরি প্রার্থী, তারা বঞ্চিত হচ্ছে। অর্থাৎ বাঙালির স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, বাংলার তোমার যুব সমাজের আঘাত আসছে।
এই নিয়ে বাংলা পক্ষের তরফ থেকে প্রতিবাদ করে ঠিক কি জানানো হচ্ছে শোনাবো আপনাদের।
ডোমিসাইল ব্যবহার করে, বাংলার কাস্ট সার্টিফিকেট ব্যবহার করে তারা চাকরি পেয়ে যাচ্ছে। বাংলার তারা দুরকম করে পাচ্ছে, একটা হচ্ছে ফোর্জ করছে, আর একটা দালাল মারফত বা কোনো এসডি অফিসের ক্লার্ককে সেটিং করে টাকা পয়সা দিয়ে এসডি অফিস থেকে সার্টিফিকেট তুলছে। তাহলে এই করে আমাদের বাংলার ছেলে মেয়েদের যারা স্থায়ী বাসিন্দা, সে যে জাতিরই হোক, যে বর্ণেরই হোক, সে বিহারি মারোয়ারি হতে পারে, যে 20 বছর আছে তার পাওয়ার যোগ্য, এই করে আমাদের এখানকার বাঙালি ছেলে মেয়েদেরকে বঞ্চিত করছে।